বা নতুন রাজনৈতিক শক্তির উত্থান বনাম পুরনো দলের বা পুরনো শক্তির পুনর্গঠন কি মনে হয় জনগণ আসলে কোন শক্তির উপরে বা কোনটার উপরে বেশি ভরসা করছে দেখুন আওয়ামী লীগের ব্যানের অর্ডারটা একটা টেম্পোরারি অর্ডার সরকার টেম্পোরারি ব্যান করেছে সরকারের টেম্পোরারি অর্ডার দেখে ইলেকশন কমিশন সাথে সাথে সেম ডেতে ইলেকশন কমিশন টেম্পোরারি ব্যান করেছে ব্যানটা করা হয়েছে অন দ্য প্রিটেক্সট অফ পেন্ডিটে লাইট মানে যে বিচারাধীন অবস্থায় থাকার কারণে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হলো সাময়িকভাবে আওয়ামী লীগ অ্যাজ এ দল বাতিলের একটা আইন হয়েছে যে সে যুদ্ধাবাদী ট্রাইব্যুনালে যদি কেউ কনফিক্টেড হয় কোনো দলকেও বাতিল করা যেতে পারে আমার জানা মতে দল আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা তখন পর্যন্ত পেন্ডিং ছিল না এখনও পেন্ডিং নাই আর আপনি পেন্ডিং থেকে টেম্পোরারি সাসপেন্ড করলেন এরপর একটা ভোট হলো সেই ভোটের পরে দেখা গেল জুডিশিয়াল ভার্ডিক্টে আওয়ামী লীগকে বাতিল করা হলো না তখন তো আওয়ামী লীগ বলতেই পারে যে আমাকে আবার নতুন করে ভোট করেন পুরো ভোটটাই মানে আইনগত বলতে পারে এই ক্ষেত্রে বেনিফিট অফ ডাউট সবসময়ই আওয়ামী লীগ পাওয়ার জন্য এনটাইটেলড যেহেতু তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ভার্ডিক্ট আসেনি যদি পিওর এক্সিকিউটিভ অর্ডার হতো এটা আনলফুল হতো না কিন্তু যেটা আমাদের ম্যাডাম বললেন যে এটা ইমোরাল এক্সিকিউটিভ অর্ডার পলিটিক্যাল দল কিন্তু সেটা ইলিগাল হতো না কিন্তু আপনি এক্সিকিউটিভ অর্ডার লিখেছেন কিন্তু বিচারিক প্রক্রিয়া দিন আছে বলে তাহলে বিচারিক প্রক্রিয়া যদি শেষ না হয় তাহলে নির্বাচনের আগে আপনাকে সুযোগ দিতে হবে আইন যা বলে আরেকটি প্রবলেম হচ্ছে এখন পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়নি যে মামলাটি চলছে যেটা রায় হতে পারে সেখানেও আওয়ামী লীগ চার্জশিটে অ্যাজ এ পার্টি তারা অভিযুক্ত পার্টি না এখন জশ সাহেব বিয়ন্ড চার্জশিট বিয়ন্ড রেফায়ার গিয়ে অনেক কিছু অর্ডার্স দিতেই পারে তার সে আছে সেটা প্রশ্নবিদ্ধ হবে নাও বাংলাদেশের মানুষের অনেকগুলো গুণ আছে ট্রাকোনিয়ান পাকিস্তান আর্মিকে হারাতে পেরেছে চব্বিশ বছরে দুবার স্বাধীন হয়েছে এবং মুসলিম কান্ট্রি হেও যখন আমাদের অন্যায় করা হয়েছে স্বাধিকার দেওয়া হয়নি আমাদেরকে আমাদেরকে যখন ভোটাধিকার নেওয়া হলো আমাদের জয়ী প্রার্থীকে শপথ করানো হলো কিন্তু সংসদ বসতে না তুলে তখন দেশের মানুষ কিন্তু তাদের মুসলিম ব্রাদারদের বিরুদ্ধেই যুদ্ধ করতে হেজিটেট করেনি তারাও আমাদেরকে মারতে হেজিটেট করেনি লার্কালেঙ্কে পাকিস্তান যারা বলল তারাই আবার কিন্তু বাংলাদেশ স্বাধীন করে একটা অংশ কিছু ডেভিয়েশন ছও তো যখন বঙ্গবন্ধুকে অ্যান্থনি মাস্ক জিজ্ঞেস করলো তোমার স্ট্রেংথ কী বললো আমার পিপু তোমার উইকনেস কি বলল আমার পিপল উইকনেস কেন দেশের মানুষ খুব ফ্রিকেল খুব ভুলে যায় এবং বর্তমানের ক্রাইসিসগুলো তারা বেশি চোখে দেখে বিপুল একটা আন্দোলন হলো সবাই অংশগ্রহণ করলো সেই অংশগ্রহণের পরে যে সরকারটা হলো সেই সরকার জনগণকে ডেলিভারি দিতে পারলো না প্রথম হচ্ছে সততা দিতে পারলো না বিপ্লবীরা সৎ থাকলো না কিতুক্ষজনক এমন একটা কাঠামো তৈরি করা হলো যারা খুব ইয়াং ছেলে পেলে দ্রুত এদেরকে বলগাহীন ক্ষমতা দিয়ে দুর্নীতি করার একটা সুযোগ করে দেয়া হলো অ্যান্ড পাওয়ার করাপ্ট অ্যাবসোলুটলি অ্যাবসলুট পাওয়ার করাপ্ট অ্যাবসোলুটলি যারা এই সরকারের মেটিক ডিজাইন করেছে তার বোঝা উচিত ছিল যে মন্ত্রী যদি হয়ে যায় এই কম বয়সে কোনো ছেলে তার প্রচুর অফার চারদিকে আসবে সেখান থেকে নিজেকে সরাতে পারবে না এটা খুব কঠিন কাজ তাকে মন্ত্রী করা ঠিক হয়নি প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে যে এই সরকার ডেলিভারি দিতে পারতো না রিফর্ম করতে পারলো না আপনি বলছিলেন সংস্কার জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে আওয়ামী লীগকে তো আইনগত বাদ দিয়েছে কত পার্সেন্ট লোক নিয়ে সংস্কারটা হচ্ছে কিভাবে এটা টেকসই হবে বাংলাদেশে এর আগে যতবার রিফর্ম হয়েছে একাত্তরের পরে হয়েছে একানব্বইতে হয়েছে মানে এই প্রেক্ষাপটগুলো দেখলে কখনই কিন্তু এত বিপুল পরিমাণ লোকের দলদেরকে বাদ দিয়ে রিফর্ম করা হয়নি প্রতিবারই কিছু লোক বাদ ছিল কিন্তু একানব্বইতেও জাতীয় পার্টি রিফর্ম মেনে নিয়েছিল তার বিরুদ্ধে যে মতবাদগুলো সেখানেও সে পার্টিসিপেট করেছে এবং মেনে নিয়েছে ঠিক আছে আমার বিরুদ্ধে তো আমি মেনে নেবো এখন তো একটা বিশাল প্রসেস বাদ দিয়ে করা হচ্ছে যদি সেটাই করা হয় তাহলে সেই রিফর্মটা টেকসই হবে না এই সরকারের প্রচুর এনজিওর লোক আছে অনেকে বলে এনজিও গ্রাম সরকার সিভিল সোসাইটির শীর্ষস্থানীয় লোকজন আছে একদম সারা জীবন সৎ অনেস্ট দক্ষ শক্ত ভাষা সরকারকে কথা বলেছে সেলুটেবল কিন্তু তারা নিজেরা যখন মন্ত্রী হলো তারা কিন্তু যে রিফর্মগুলোর কথা সারা জীবন বলেছে সেগুলো করতে পারলো না একটা বিশাল ন্যাশনাল লস হয়ে গেল ভবিষ্যতে যে সরকারই আসবে এনজিওর লোক আর সিভিল সোসাইটির লোক সেই সরকারকে আঙুল তুলে বলতে পারবে না যে আপনারা এই রিফর্মগুলো কেন করছেন না কারণ তখনই মন্ত্রী রিপ্লাই দিবে আপনারা তো সরকারে ছিলেন এক দেড় বছর আপনারা কেন করেন এই যে আপনারা কেন করেননি এই অ্যান্সারটা কেউ দিতে পারবে না মানে এই সেক্টরের লোকজনটা আছে এই লসটা ন্যাশনাল একটা লস হয়ে গেল সিভিল সোসাইটি ফেরত ওয়ান ইলেভেন যদি আমরা দেখি ম্যাসিভ রিফর্ম হয়েছে ম্যাসিভ কি পরিমাণ রিফর্ম হয়েছে ওয়ান ইলেভেনে অবিশ্বাস্য এই ক্ষেত্রে আমি মনে করি প্রথম দিকে এই সরকার ইজ প্রি ডিজাইন টু ফেইলড সরকার যখন বুঝে ফেলেছে যে আমি পাঁচ বছর থাকতে পারবো না দশ বছর থাকতে পারবো না সরকার আগ্রহ হারিয়ে ফেলেছে এই সরকার কেমা ফর সাম কোলেক্ট্রাল পারপাস অন্য কোনো পারপাস ছিল যেটা আমরা জানি না বুঝতে পারি না এবং তারা দেশের উন্নয়ন করা দেশকে ভালো করা দেশের রাস্তাঘাট ঠিক করা দেশের মানুষের মানসিকতা উন্নয়ন করা ম্যাসিভ মুভমেন্ট করে দেশকে মোবিলাইজ করা এইটা তারা পারেনি আর রিসেন্টলি যেটা ঘটছে পৃথিবীতে অনেক দেশে সরকার আউস্ট হয়েছে আওয়ামী লীগও আউস্ট হয়েছে অস্বীকার করা যায় পালিয়ে গেছে কিন্তু পালিয়ে যাওয়ার পরেও তারা বিদেশের মাটিতে যেভাবে ফিরে আসছে এটা কিন্তু সাদ্দাম গাদ্দাফির ক্ষেত্রে হয়নি এইটা ইঙ্গিতবাহী অর্থাৎ ওই যে বললাম মানুষ ভুলে যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজনরা শেখ হাসিনার বিরুদ্ধেই রাস্তায় নেমেছিল কারণ ছাত্র মারা হয়েছে এখন তারা দেখলো যে যে ওই ছাত্ররা দুর্নীতি করলো ওই ছাত্ররা মানুষকে মারলো বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিল ন্যাচারালি তাদের একটা অংশ মনে হচ্ছে এটা একটা ডিজাইন ছিল শেখ হাসিনাকে সরানোর তারাও সেই ডিজাইনে চলে গেছে এদেশের অসংখ্য মানুষ এখন মনে করছে যে পুরো বিপ্লবটাই ছিল সাজানো শেখ হাসিনাকে সরানোর জন্য তো তারা যেখানে আন্দোলন করেছে তারা এখন আবার কাউন্টার আন্দোলন করতে রেডি হচ্ছে আস্তে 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 এই সরকারে সেফ এক্সিট প্রবলেমে পড়ে যাবে তখন কারণ যখন আপনি সংস্কার করতে পারলেন না সুষ্ঠু ইনক্লুসিভ ভোট করতে পারলেন না আপনাকে পরবর্তী লেটারের ট্রানজিশনটা কে দেবে দিতে পারে বিএনপি একমাত্র সে বিএনপির সাথেও এই সরকারের খুব আত্মিক সম্পর্ক আছে এমনটি মনে হয় না এই সরকার এখন খোলামেলাই বলতে পারি প্রথম থেকে জামাতকে তার অত্যন্ত কাছের বন্ধু ভেবেছে এনসিপি তো এই সরকারই টোটালি বিএনপিকে তারা প্রথম থেকে কিছুটা দূরত্ব রেখেছে যে কারণে তিনজন গেলে সেখানে একজন বিএনপি থাকে এই যে ডক্টর ইনুস স্যার তিনটা দলের ছয়জনকে নিয়ে গেলেন বিএনপি দুজন মানে এনসিপিও দুজন জামাতও দুজন বাকি বিপ্লব ধরে নিলাম বিপ্লবের সরকার নিয়ে উনি যাচ্ছেন বিপ্লবের বাকি দলগুলো কি হলো জোনায়ত সাকির কি হলো তারেক সাহেবের কি হলো আম পার্টির তো আরও তো পঞ্চাশ সাইড ত্রিশটা দল আছে যারা আন্দোলন করেছে আপনার সবাইকে নিয়ে যেতে হবে তার মানে আপনি নিরপেক্ষ না আপনি নিরপেক্ষ না আপনি নিরপেক্ষ না আপনি নির্বাচনের জন্য যে নিরপেক্ষ দরকার তা না আপনি একটা সাইডের সরকার তাহলে যখন নির্বাচনের সময় আপনি থাকবেন তখন তো আপনি আপনার সাইডকে ফেভার করবেন অটোমেটিক আপনার সাইড ফেভার হয়ে যাবে তাই একটা নির্বাচনকালীন সরকারের প্রথম যে কাজ তার নিরপেক্ষ নিরপেক্ষ নির্দলীয় নির্বাচনকালীন সরকার যদিও এটা নাম এরকম নন্ত্রবোধী সরকার কিন্তু যদি ভোট ভোটের দিনে এই সরকার থাকে তাকে নিরপেক্ষতা দেখাতে হবে সেখানে এই সরকার আটারলি অ্যান্ড মেজারেবলি ফেল করেছে সো স্যার স্বামী কথা শুনছিলেন আমি আপনি এবং নির্বাচন রাজনীতি নিয়ে আমরা কথা বলছি কিন্তু এর বাইরে গিয়ে যদি একটু চিন্তা করি যে মানুষের আসলে প্রধান উদ্বেগ কি আইন দ্রব্যমূল্য কর্মসংস্থান মাঠের পর্যবেক্ষণ আসলে কি বলে নাকি মানুষ আসলে এখন নির্বাচনের দিকেই তার প্রধান না মানুষের যে মেইন কনসার্নটা এখন নির্বাচনের দিকে বিষয়টা কিন্তু সেরকম না দ্রব্য মূল্য হচ্ছে বিগ কনসার্ন সাথে সাথে জবলেসনেস মানে বিশাল একটা ইয়থ তারা একেবারেই কাজ শূন্য হয়ে বসে আছে ব্যবসায়ী সেক্টরে যারা মিড লেভেলের ব্যবসায়ী তাদের ধস ইনভেস্টমেন্ট নেই বাংলাদেশে সব দিক দিয়ে কনসার্নটা কিন্তু সব জায়গাতেই এখন সাধারণ এবং ক্ষুদ্র ব্যবসায়ী সব একেবারে একেবারে ধস নেমেছে এবং সবার কনসার্নটা হচ্ছে এখান থেকে আমাদের উত্তরণ দরকার এটা খুবই অবভিয়াস যে বর্তমান যে সরকার আছে তাদের প্রতি আস্থা বিশ্বাস প্রত্যাশা তিনটা ছিল আকাশচুম্বী কারণ আমরা মনে করেছিলাম বা সাধারণ জনগণ যেটা মনে করেছিল যে শেখ হাসিনা পালিয়ে গেছে আমরা বোধহয় এখন ব্যস্ত পেয়ে যাব সো একটা আকাশচুম্বী একটা প্রত্যাশা নিয়ে যখন আমরা দেখেছি বা সাধারণ জনগণ দেখেছে দেখার পরে যখন দেখেছে যে না এই সরকার আসলেও কন্ট্রোলিং পাওয়ারটা অনেকাংশেই তাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়নি সাধারণ জনগণের কাছে যে না তারা তো অনেক কিছুদের বিয়ন্ড কন্ট্রোল থাকছে তারা দুর্নীতিকে কন্ট্রোল করতে পারছে না তাদের ক্যাবিনেটের অনেককে নিয়ে প্রশ্ন আসছে তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে তারপরে আইন শৃঙ্খলার পরিস্থিতিতে উন্নতি ঘটাতে পারছে না আমরা দেখেছি যে বিডার বিশাল প্রোগ্রামিট